হুম, এদিকে। বলো, কি বলতে চাও বলো। মাই গড, বলো, তুমি কি জানি বলবা বলছো, বলো। Welcome back to my channel. হ্যাঁ, হ্যালো গাইস, তারপরে welcome back. কিছু বলতে চাও না? ভাইয়া কোথায়? ভাইয়া কোথায়? এটা দিয়ে কি করে? তেল ঢালে? এটা দিয়ে তেল ঢালে? তুমি এটা কি করবে? তুমি খেলা করবে? ওকে, তুমি তাহলে খেলা করো। খেলা করতেছ? দেখি শাকের কি অবস্থা। আমরা আজকে রান্না করতেছি ডাঁটা শাক ভাজি, আর এখানে মাছ মাছ ভুনা করব। আজকে আবার অনেক সুন্দর রোদ উঠছে। এখানে আমি সরিষা শাক রান্না করতেছি। এখানে মুরগির মাংস, ডাল। আব্দুল্লাহ এদিকে এদিকে নাও চকলেট, জুস খাবা? এই যে নাও। হ্যাঁ, জুস খাবা? এই যে উপরে এই জুসটা খেতে চাও? হ্যাঁ, তুমি আবার সানগ্লাস পরেছো? কোথায় রেখেছো সানগ্লাসটাকে? দেখি এদিকে এসো। আচ্ছা এসো, তুমি আবার কলমটা বের করছো?
আসসালামু আলাইকুম। আজকে রান্না করতেছি কই মাছ, ফুলকপি, বেগুন, টমেটো দিয়ে সিম। তোমার স্যান্ডেল পাও নাই? স্যান্ডেল পরো। দেখো ওই রুমে স্যান্ডেল আছে না।
তাহলে তুমি ভিডিও কল নাকি?
আরে ব্যথা পাইছো?
না।
হ্যাঁ পাইছো তো ব্যথা। কি হয়েছে তোমার? তুমি যে খাইতেছো না কোনো কিছু, সমস্যা কোন জায়গায়
জানি না, জানি না, জানি না, জানি না,
বলো? বলতে হবে, কথা কথা বলতে হবে। কি হয়েছে? সমস্যা কোন জায়গায়? খেতে পারতেছো না কেন? কোনো কিছুই খাইতেছো না তুমি?
জানি না, বলতেছি জানি না,
হ্যাঁ, রুটি দিলাম, ডিম দিলাম, কিছুই খাইতে পারলা না। আবার নুডলস করে দিলাম, স্যুপ নুডলস, সেটাও খাইতে পারতেছো না। কি হয়েছে বলো?
জানি না কি।
পড়তেও যাও নাই তোমার। তাহলে কি পড়তে দিয়ে আসবো?
না, না,
দিয়ে আসি? খাওয়া দাওয়া করবা না, পড়তেও যাবা না? হ্যাঁ, তো কি করতে চাও তুমি? কি করতে চাও?
চাই না।
হ্যাঁ,
মোবাইল দেখতে চাই শুধু।
শুধু মোবাইল দেখতে চাও?
পাসপোর্ট আউট টু খেলতে চাই।
তুমি পারো খেলতে?
হ্যাঁ
তুমি তো পারো না, তুমি তো পারো না।
পারি, পারি। পাসপোর্ট আউট টু আছে প্লে স্টোরে।
তাই সেটা কিভাবে খেলতে হয়?
আমি তোমার মোবাইলে একবার চেক করে দেখছি। আমি যদি ডাউনলোড করি তাহলে তুমি ডিলিট করে ফেলবা সব কিছু, আমি জানি।
চলো। পানি ধরতেছো আব্দুল্লাহ?
কি করতেছো?
তুমি না গোসল করছো? দেখছো কি করতেছে? এই ভিজে ফেলছো কাপড়?